আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ওদের একটু খাওয়া দাওয়া দেওয়ার সময় ভিডিও করলাম, চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই কি সুন্দর করে সবাই একসাথে খাওয়া দাওয়া করছে, যা দেখে মন ভরে যাওয়ার মতো। মা বাচ্চা সবাই একসাথে মিলে খাচ্ছে, যদিও বাবার দেখা নেই, বাবা মেবি অন্য কোনোখান দিয়ে আছে, পরে এসে খেয়ে যাবে। এগুলো সবগুলোই আমার ঘরের বাচ্চা, আমি আমার পরিবারের অংশ মনে করি তাদেরকে, সব সময় আমাদের সাথে সুন্দরভাবে ফ্যামিলি মেম্বারদের মতোই থাকে। আপনারা যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন খুব নিয়মমাফিকভাবে ওরা খাচ্ছে। যদিও একটু নিচে ফেলে দিছে, আমার বাচ্চাও অনেক সময় খাওয়ার সময় নিচে ফেলে দেয়, ওইটা কোনো ব্যাপার না, আমি সেটা আবার একটা একটা করে তুলি। ভালোই লাগে আসলে, নিজের জিনিসের প্রতি যে একটা মায়া জমে সেটা বলে বোঝানো সম্ভব নয়। আপনারা সবাই জানেন আপনার পরিবারের সদস্যরা যখন খাওয়া দাওয়া খায় সবসময় একটু চিন্তা করতে হয় তাদের কোনটা পছন্দ কোনটা অপছন্দ। আমরা সবসময় পরিবারের সদস্যের খাওয়ার প্রতি একটা প্রায়োরিটি দিই, তেমনটাই এই বিড়ালগুলোও তার ব্যতিক্রম নয়। সবসময় তাদের চয়েস মতো খাওয়া না দিলে তারা আবার খেতে চায় না। চিকেন এবং ফিশ তাদের খুবই পছন্দের খাবার, সেই জন্য সবসময় মাছ দিয়ে মাখিয়ে খাওয়া দেওয়ার চেষ্টা করি, না হলে মুরগি সেদ্ধ করে দিতে হয়। আজকে মাছ দিয়েছিলাম, চাপিলা মাছকে সেদ্ধ করে কাটা ছাড়িয়ে দেন ভাতের সাথে মিশিয়ে দিলাম। খুব সুন্দরভাবে খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে অনেকটাই ভালো লাগে, মন প্রাণ জুড়িয়ে যায় যখন দেখি পছন্দের প্রাণীগুলো উৎসাহের সাথে খাওয়া দাওয়া করে এবং প্রতিনিয়ত তারা খেলাধুলা করে। আপনারা অনেকেই হয়তো জেনে থাকতে পারেন এটা মানুষের স্ট্রেস দূর করার জন্য একটা মাধ্যম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।